আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা হচ্ছে একটা শপিং ব্লগ। আমরা নিউ মার্কেট গিয়েছিলাম দুই যা মিলে, সেখানে গিয়ে কি কি কেনাকাটা করলাম সেই সব কিছুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সেই পর্যন্ত সবাই আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা দুই যা যাচ্ছিলাম, আর যেতে যেতে যতটুকু ভিডিও করেছি এটা একটু আমি ফাস্ট মুড করে দিয়েছি, যেন এই জায়গাটা আমি যেহেতু রাস্তার ভিডিওটা করেছি। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখান থেকে শুরু হচ্ছে আমাদের মূল ভিডিওটা। কম 150 বলছে না, 150 বলছে না, আচ্ছা
150 যায় নাই তো। নিয়ে রাখো তোমার কাছে,
আমার কাছে নিয়ে রাখবো।
ওই যে ওনারে দিয়ে দাও।
20 টাকায় দিয়ে দেবো। তাহলে পানি ওই পাশ দিয়ে নামতে হবে। চলো
কোন দিকে যাবো, এদিক দিয়ে নাকি এপাশ দিয়ে?
ওই পাশ দিয়ে যাওয়া যায়। নাই তো ওইগুলো,
এগুলো নাই,
না হয় এগুলোই দেখো।
এগুলো তো না, ওই যে গুচি কুচি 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 দাও ওগুলো।
এটা একটা নয়, এটা একটা নয়, সাদাটা নয়, সাদা।
এটা কই?
হ্যাঁ এই যে এই সাদাটা, এটা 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 সুন্দর আছে।
হ্যাঁ দেখি কত করে এগুলো কইবা ভাইয়া? এগুলি কত করে? সরি,
ওই যে ক্লিপ ওই সাইডেও আছে।
আমি ওই যে ওই কানের দুল এগুলো দেখবো, মালা কানের দুল, লকর পকর।
বক্কর পক্কর।
না
মহাজন আজকে আইব না, আজকে আপনি মহাজন দুইখানে দাওয়াত খাবো, একটা দুপুরে খাইতেছে,
হ্যাঁ দেখেন আপু,
আজকের ভিডিও তো শুধু তুমি আর তুমি দেখছো,
এটা কালার আছে দুইটা,
বডি বুঝছো,
বডি ফ্রি সাইজ। কত বডি লাগবে?
40 প্লাস লাগবে। বলেন একটু কত করে একটু শুনি।
আগে নিয়ে গেছেন বেশি রাখছে না কম রাখছে?
আপনার থেকে এটা আমি নিয়ে গেছি
নেন, এটা 500 টাকা, এটা 600 টাকা।
এখন কি লাগবে?
না, এটা নিয়ে গেছি, এটা আছে।
আচ্ছা এটা বাদ, এটা 600, এটা 500।
এটা কত? হ্যাঁ অনেক বেশি বলেছেন এটা।
না একটা টাকা বেশি বলিনি আপা, আপনি ভাবতে পারেন না, আমি একটা টাকা বেশি বলছি।
দুয়েরটা হয় সামনে পকেট, দুয়েরটা হয়, দুয়েরটা হয় মাঝে মাঝে পকেট সামনে দুয়েরটা
এই যে এই জামা
এখন বোধ
ও হ্যাঁ
একটু ধরে দেখো। চলো
একটু ঘুরে এগুলোটা কেমন লাগে?
হুম,
এটা একটু দেখি। টাইট লাগে।
পুড়ে যাওয়ার মতো অবস্থা।
না, ছোট করা লাগবে।
ছোট করা লাগবে?
ছোট করা লাগবে না?
করছো?
না,
হ্যাঁ, একটা কাটতে হবে।
একটা মনে হয় কাটতে হবে।
কি সেটা ছোট করতে
এটার মাপে দেখো,
গামায় চোখ দিয়ে ঢুকতেছে মিয়া।
একটা মনে হয় কাটতে হবে। মানে ওড়না সহ না?
দেখি, খুলে দেখো,
হ্যাঁ,
খুলে দেখো।
ওড়না সহ।
ওড়না সহ থ্রি পিস এটা?
এই যে, হ্যাঁ,
ও, তাহলে তো ভালোই।
কিন্তু এটা তো বড় হয়ে যাবে।
আরোহীর? হ্যাঁ, ওর জন্য তো বড় হবে।
আচ্ছা, নিচে কাটা কাটা।
ভিতরে ঢুকলেই কি ঠান্ডা বাতাস।
2 3 আর 2 মশলা।
এখানে বসবা?
মশলা মোট দুইটা গেছে, আর 3 আর 2 মোট
তিনটা কেন? ও, পেয়ারের সাথে
তিনটার সঙ্গে তিনটা। দাঁড়া, একটা ছবি নেই।
3 নম্বর একটা, 3 নম্বর মশলা খাওয়া হয়ে গেছে।
আরেকটা কে খাইবো?
3 নম্বর
ভাঙা যা।
হয়েছে, আর ভিডিও করো না,
না, তোমাকে দেখা যায় না তো।
আর করো না আমাকে, মানুষ নজর দিবে।
নজর দেওয়ার যাইব কি, থাকবো এখানে।
ভাড়া হচ্ছে 10,500। আর তো যে দুই রুম, একটা বাথরুম, সামনে ড্রয়িং ডাইনিং, বারান্দা।
এই পাশে দুজন বসে।
ফেব্রিক পাবো কোন দিকে বলতে পারবেন? একটু
বানানো
মানে
কাজ করা।
বানানো নাকি
দোকানগুলো কোন? না না
না না, আমি
আপনি কাজ করাটা এই যে এখান থেকে নেন আপা।
একটু, আরে এগুলা না, আপনি বুঝবেন না, একটু ভালো মানের দোকান কোথায় সেটা বলেন।
আপনি দোকানে যে এখানে দোকান আছে, ওই মসজিদটার নিচে দোকান আছে।
হুম
আপনি যে ড্রেসটা ওইখানে দেখে আসবেন 1500 টাকা, ওই ড্রেসটা এখান থেকে আপনি নেবেন 900 টাকা।
হুম,
কিন্তু এগুলোর তো বহর কম। আমি এর আগে এখান থেকে নিচ্ছি, আমার সাইজে বানাইতে গেলে আমি পেরেশানিতে পড়ে যাই।
আছে তো, আপনি দেখে যান আপা। তারপর আপনার টাকা দিয়ে দোকানে যে একটু দামাদামি করতে হবে না, আপনি দেখে যান, না নেন সমস্যা নেই।
না
এগুলো বহর বড় বহর, আপনি খুলে দেখাবেন দোকানের ভিতরে, এটার ভিতরে যা দেখতে পারেন, অথবা মসজিদের নিচে চলে যেতে পারেন।
না থাক। আচ্ছা,
চলো আগে এটার ভিতরে দেখে তারপর যাই। এটার ভিতরে দেখে তারপর যাবো।
কোনটার ভেতরে?
এই যে
ও
চেক চেক, সব ঝাঁকানাকা থ্রি পিস।
এরকম না, এত বেশি না, কটনের মধ্যে একটুখানি সিকোয়েন্সের কাজ করা এমন কিছু চাই।
এগুলো দেখো, সেটা আছে, যে এটাও কিন্তু সুন্দর ক্যাটালগটা।
আচ্ছা না, এই তোমার থ্রি পিস কি টাইপের নিবো তো?
পেঁয়াজ কালারটা সুন্দর, কিন্তু কাজটা ভালো লাগে না।
কাজটা ভালো লাগতেছে না। হ্যাঁ
কালারটা সুন্দর ছিল। এগুলো সব জর্জেট,
এগুলো না, লজ্জা পরিমাণ গরম লাগে। 1250, 1150 করে, ওরে আল্লাহ।
টাকা না গাছের পাতা, বুঝছো?
হ্যাঁ, হুটহাট করে আবার দাম দেখে রাখো।
ঘুমাইতেছে আরামে লোকটা।
হুম, এখন হিজাব একটু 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 না, এই 5 টাকার জন্য আর একটা নিবো কাপড় কিন্তু।
এগুলো আরো হিট হবে না? না
আপনি এটা বড় সাইজের। কোনটা বড়? হ্যাঁ, এটা তো বড় নেবেন। আপনি জুব্বা পরাইলে আমার না করুন, আমি আপনি জুব্বা পরাবেন, আমার দিতে সমস্যা না, আমি বেশ বেশ চালাইলেই শেষ আমার, বুঝলেন না? আমার কাজ এটাই। এলেন বড়টা।
কালারগুলো কিন্তু সুন্দর।
হুম,
এটা লাল।
তোর মাপে গেঞ্জিটা কই পেলাম দিদি?
ভাঙতে হইলে তো ভাঙতে দিতাম।
ভালো হবে।
আচ্ছা এই যে আছে।
অন্যটাই যেরকম পকেট আছে।
হুম,
পকেট পড়তা ময়লা লাগে। হ্যাঁ, কাপড়টা পইরা পাতলা।
ভিতরে ইনার দিয়ে পড়লে এমনি দেখা যাবে না কিছু, তাও দেখা যাবে না।
না, দেখা যাবে, এমনি ট্রান্সপারেন্ট মনে হইতাছে।
ও, এখন ইনার ছাড়া পড়তে পারবে না।
এটা বডিতে হবে না?
বডিতে হবে সুন্দর।
এটা বডি কত আছে? 10 ফিট আছে আপনার কাছে?
42 44 করে ইউজ করতে পারবেন।
আরে হবে,
হবে। টু পিস তো এগুলি না?
টু পিস টু এটা কেন?
কত করে ভাইয়া?
এগুলো 850 টাকা। তাহলে এগুলো সবগুলো পেন এটা
এই যে এটা কেমন?
এটাও সুন্দর। একই রকম তো হয়ে গেল দুইটা,
হ্যাঁ, একই রকম অবশ্য হয়ে গেল।
হাতার ডিজাইন সুন্দর।
নিয়ে নাও একই রকম। তো আর একসাথে ডিজাইন আলাদা, কালারও আলাদা, কিন্তু
এটা একই রকম না, মানে ডিজাইন আলাদা, কিন্তু ওই মানে সিস্টেমটা
ডিজাইন একই, পিন ভিন্ন, ডিজাইন একই, পিন ভিন্ন।
প্যাটার্নটা তো একই রকম।
দেখেন আপু কোনটা লাগে দেখেন।
ভাইয়া কত
নিয়ে নাও।
এখানে কি একটা সেক্টর আছে নাই?
রাখবেন?
না, অ্যাভেলেবেল আছে। ওই দেখান। আপনি বলছেন এটা
কত রাখবেন? সাদা আছে না, সাদা সাদা
না, এরকম এক কালার সাদা হবে না। এটা হচ্ছে চিকেন ওয়ান পিস শর্ট সব না, এটার ভিতরে টু পিস নেই, ওয়ান পিস হবে। চিকেনটা দেখেন, চিকেন
এগুলা দেখবা,
এগুলো চলবে
এটা আবার বড় হয়ে যাবে। হুম, কিন্তু এটা একটু তুমি যেমন চাইতেছিলে এটা এমন ছিল।
এই দুটো নেন আর কোনটা নেবেন?
যদি আপনার ব্যাগের টাকা না থাকে তাহলে জামা টাকা আপনার টাকা, আপনার ব্যাগের টাকা আছে তো।
এই বেগুন
কোনটা ভাইয়া? এটা এটা
ওটা কামিজ স্টাইল দেখছি, আমি দেখছি ওটা কামিজ।
আচ্ছা ওইগুলো দেখো।
আমার দুটো হয়ে গেল। কত রাখবেন ভাইয়া?
এটা রাখছি দুটো 800 টাকা, 1600 টাকা হয়তো 100 টাকা কম দিন যান, 1200 টাকা কিনা।
দুইটা 1000।
এই কেনাকাটা করেন ধর, এগুলো স্টোরে একটা 1200 200 টাকা সেল করে একটা, এরকমই চলে।
ভাই আমি কিনছি, আমি এইরকমই কিনি, কারণ ওর এরকম ছাড়া আসলে হয় না। ওগুলাতে বডি বড় হয়, নাহলে লং বড় হয়ে যায়।
এগুলো আমাদের মনে করেন 500-600 উপর কেনাই পড়ে, বুঝছেন? আমরা দাম চাই রেগুলার প্রাইস এখানে বোন।
দুটা 1600 টাকা, 100 টাকা কম দিয়ে দুইটা 1500 টাকা, 1100 1200 উপরে কিনে আনছে বললে কি আপনি নিয়ে যাবেন?
দুইটা একদম 1100 দিব, যদি হয় দিয়ে দেন। আচ্ছা 1200ই দিব, যান দিয়ে দেন। হবে না?
আর কোনো কথা বলেন না, একদম 700 করে দুটো
না তাহলে
না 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 না, 1200 হইলে
1400 টাকা যান।
1400 টাকা তো আমার কাছে থাকা লাগবে, না থাকলে কই থেকে দিব?
দিয়ে,
মার্কেটে আসলে তো বাজেট নিয়ে আর কিছু হয় না, বুঝছেন?
1200 হইলে দিয়ে দেন।
আমার বাদে আমরা গরিব।
না না, এটা ভুল দাম। হ্যাঁ হ্যাঁ খোলেন।
হবে না 1200?
না ম্যাডাম, একদম যদি নেন 1400 টাকা রাখবো, 700 সহ।
চলো।
না ভাইয়া এটা লাগা
প্যান্টটা সুন্দর হয়েছে,
না, একটু দাগ আছে।
চেঞ্জ করে নিবা। কালোটা দেখতে পারো, কালোটাও সুন্দর।
যেটা দেখি মামা, এটা কি আরেকটা হবে?
না না,
এটা একটু দাগ আছে।
কালোটা দেখো।
এই যেটা
কালোটা আরবিরে পরাইলে সুন্দর লাগবে।
আরবিরে, আরবির জন্যই তো।
সেটাই তো বললাম, ওটা পরাইলে সুন্দর লাগবে।
কত করে এগুলি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের কাপড় তো এই জন্য দাম বলো।
দুইটা 300 কমো মামা, কম কত? দুইটা 300 দেই
ওনার তো ডিমান্ড আরো বেশি।
মাইয়ারে মাইরা বানাই।
চলো চলো।
মামা। কত করে গেঞ্জি? জিন্সের প্যান্ট নাই না
জিন্সের কি প্যান্ট?
ছেলেদেরই?
থ্রি কোয়ার্টার না ফুল?
Three quarter, three quarter full দেখি। ওই জামাটা সুন্দর না?
সাদাটা
কত করে এগুলি মামা?
এখন নেবেন, এখন নেবেন না।
250 টাকা করে।
না মামা বেশি চাই,
150 করে।
150 করে দুইটা 300 দেই।
এই কালারটা সুন্দর দেখছেন, স্ট্যান্ডার্ড কালার।
কালার স্ট্যান্ডার্ড হলে তো হবে না, আপনার দামটাও স্ট্যান্ডার্ড বলেন।
হ্যাঁ দামটাও তো স্ট্যান্ডার্ড হইতে হইব।
না এটা ঠিক আছে, 50 টাকা কম দিয়েন।
না না, দুইটা 300।
না না 300 করে,
300 করে 600 দিয়েন তাহলে।
150 করে দুইটা 300। এই কালারটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা না নিয়ে এটা নিতে পারো।
আচ্ছা যা বেশি তাই দেন 200 করে। হ্যাঁ
এটা বাদ দিয়ে, এটা বাদ দিয়ে,
না না, ওইটাও সুন্দর।
এটা
তিনটাই নিয়ে নাও।
তিনটা কোনটা? এটা না এটা?
হ্যাঁ ওইটা, হ্যাঁ।
এটা দেখি মামা জিন্সের প্যান্ট।
জিন্সের প্যান্ট যা আছে আপনার হবে না, সাইজ সাইজ নেই।
হ্যাঁ হ্যাঁ,
2 বছর
তাহলে প্যান্টের জন্য আবার অন্য দোকানে ঘুরবো।
ওই জামাটা আমাকে একটু দেখান তো।
ওই যে সাদাটা,
জোর করে দেখাইছে, দেখাই।
ওইটাও তো সুন্দর, ওই যে পিছনে।
হ্যাঁ, ছোট বাচ্চার কাপড় এত সুন্দর সুন্দর কেন? এটা বেশি সুন্দর,
এটা এখনই পরাইতে পারবো।
এটা খুব সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এরকম লং বেল্টের মধ্যে এরকম
650 টাকা
কেন না অন্য
তো এমনই সব এমন চাচ্ছিলাম মামা।
নাই,
চুলগুলো দেখে আমার অস্থির লাগতেছে।
নিয়ে আসো, নিয়ে আসো,
নিয়ে আসো।
ধরো তুমি এটা ধরো, আমি নিয়ে আসি। হিজাব আছে,
তোমার যেটা খুশি তাড়াতাড়ি।
আমাকে একটু সাহায্য করবেন? দেখি একটু।
আরেকটা গ্রিন কি সাইকেল বলতে হবে তাড়াতাড়ি।
হিজাব ঢুকাইছিলা
না, হিজাব হাতে আমার।
না? সুন্দর ওয়েদার জন্য সামনে যেই ছিল।
আমাকে একটা ভিডিও এডিট করে একটু পাঠিয়ে দিবে, আমি আমার স্টোরিতে দিব।
কোনটা শপিং এর?
না না, এই যে এগুলো এগুলো।
ঠিক আছে, ঠিক আছে। এই রাস্তাটা এরকম করে যায় না, দেখতে এত সুন্দর লাগে। আর আমি এরকম গেলে মানে দেই আর না দেই ভিডিও। কিতনা সুন্দর হ্যাঁ।